কিরে ফাটা, এত খুশি খুশি লাগছে, দাদুর বাড়ি যাওয়ার জন্য তো খুব রেডি হয়ে গেছিস।
হ্যাঁ, কেন রেডি হবো না? আমি তো আমার মাকে আনতে যাচ্ছি, হয়ে গেল, মামা আমাকে ছেড়ে চলে গেছে, বাবার সঙ্গে ঝামেলা করে। আমার বুঝি কষ্ট হয় না?
ও আচ্ছা আচ্ছা, তোরও বড় কষ্ট হয়। তোর বাপ কই? তুই একাই যাবি না তোর বাপকে নিয়ে যাবি?
আমার বাবাও আসছে, ওই দেখো আমার বাবা চলে এসেছে। বাবা তুই তো দেখছি সকাল সকাল রেডি হয়ে পড়েছিস, বাহ গুড বয়।
এই ফুটো, শ্বশুর বাড়ি যাচ্ছিস, কোনো ঝামেলা টামেলা করবি নি, আর বৌমাকে ভালোভাবে নিয়ে আসবি বলে রাখলাম।
হ্যাঁ বাবা, আমি যাবো, ভালো করে থাকবো, ঠিক করে নিয়ে আসবো।
বৌমা চলে যাওয়ার পরে ঠিক করে পরে খেতেও পারে না, তোর মা তো বালের মতো রান্না করে। তাই বলছি বৌমাকে তাড়াতাড়ি নিয়ে আয়, তারপর আর সহ্য হচ্ছে না তো কষ্ট।
হ্যাঁ বাবা, আমি আজকে নিয়ে চলে আসবো তোমার বাবাকে। ভালো লাগে না তো বাপে, চলো তো বাবা। হ্যাঁ হ্যাঁ চল, এই যে বাবা আসছি আমরা।
ঠিক আছে ফুন্টি, তোর আমার মন খারাপ কেন? হ্যাঁ মন খারাপ হবে না, ফুটো আমার কত ভালো বন্ধু ছিল জানিস, ও আর কথা বলে না। ওর সঙ্গে ঝামেলা হওয়ার পর থেকে ও বড় ছিজে চলে গিয়েছে ক্লাব থেকে বেরিয়ে, আর আসে না, ক্লাবেও আসে না, ফোন ধরে না, কথা বলে না রে। বাদ দিতে পারো, ও বড় বউ পাগলা ছেলে বাড়া, কথা কে শোনে, কে কথা বলে ওর সঙ্গে বাড়া? কি কি বলেছিস বাড়া, ওই চুদের বেটার সঙ্গে কথাই বলবো না বাড়া। আর ওই দেখ ওই চুদের বেটা চলে এসছে বলতে বলতে।
কি রে বোকা চোদার দলরা, আমার নামে কি দুর্নাম করা হচ্ছে? এই বোকা চোদারা, আমার নামে কি দুর্নাম চোদাচ্ছিস তোরা?
আরে বন্ধু, তোর নামে কি দুর্নাম করবো রে বাড়া? তোর নামে তো সুনাম করছি রে, তোর নামে দুর্নাম করতে পারি? আরে বন্ধু এ কথা টথা বলিস না, ওই কথাই বলছিলাম, তোর সঙ্গে দেখা হয় না, কথা হয় না, ওগুলোই বলছিলাম। তা বন্ধু ভালো আছিস তো? কোথায় যাচ্ছিস? তাই পাগলা চোদা বেটাকে নিয়ে।
হ্যাঁ বলিস নি বাড়া, বউ তো বাড়া রাগ করে চলে গেছে, তা বউকে আনতে যাচ্ছে।
তা যাচ্ছি যা, তা তোর ওই পাগলা চোদা ফাটা বেটাকে ওখানে রেখে দিস, নিয়ে আসিস না এখানে, এখানে আসতে জ্বালিয়ে পুড়িয়ে হাড় বাজা করে ফেলে।
এই শোনো কাকু, তুমি আমার নামে উল্টো পাল্টা খবরদার বলবে না, বললে না তোমার হাড় ভেঙে গুঁড়ো গুঁড়ো করে দেবো বলে দিলাম।
ওরে বাবরে দেখ তোর ছেলে টেম্পার দেখ।
আরে কালা চোদা ছেলে কাজ দেখতে হবে ফুটো, তা ফুটো ছেলে কি ফাটা চোদা হবে না কি নইটি চোদা হবে?
তাই তোরে বাড়া, এ ফাটা চোদা যাচ্ছিস যা, ওখানে থাকবি, এখানে তো আসিস না, তোর শার্টটা ভেঙে গুঁড়ো গুঁড়ো করে দেবো বলে দিলাম। ওখানে একটা মাল ধরে পটিয়ে ওখানে বিয়ে করে থেকে যা।
আমার চিন্তা তোমাকে করতে হবে না, তোমার মাথার বালগুলো তো সব উড়ে উড়ে চলে গেল, বিয়ে কবে করবা? এই বাদ দে তো তোরা, আমি চললাম।
হ্যাঁ বন্ধু যা, আচ্ছা আচ্ছা ঠিক আছে যা তোরা।
চলো এটা আমরা সামনের দিকে হাঁটা দিই তোর মাকে নিয়ে আসার জন্য। হ্যাঁ বাবা চলো, এই বোকা চোদা ছেলেদের সঙ্গে কথা বলে কোনো লাভ নেই, শুধু ফালতু সব কথা বলে আমাদের সময় নষ্ট করে। চলো চলো।
দেখেছিস শুনছি ফুটোর ব্যাটাটা কি হয়েছে? ফুটো যেমন বড় চোদা, তার থেকে তেরো চোদা হয়েছে ওর ব্যাটাটা। হ্যাঁ তুই ঠিকই বলেছিস, কত মহা বড় চোদা হয়েছে।
ওরে মাগি, তোর মেয়েকে ভালোভাবে বোঝাতে পারিসনি? দুদিন পর পর আমার বাড়িতে কি বাল ছিঁড়তে খেতে আসে? হ্যাঁ, আর তাকে নেওয়ার জন্য জামাই চলে আসে গেলার জন্য।
ও বাবা, তুমি কি যে বলো মা, এইসব বলতে হয় না, জামাই তো এক্ষুনি চলে আসবে, যদি এইসব কথা শুনতে পাই তাহলে কি ভাববে বলো তো?
ওই মাউন্ট খোর জামাই শুনলো কি না শুনলো কি কোনো অকাত নেই, দু টাকা ইনকাম করার ক্ষমতা নেই আর খেতে চলে আসে এখানে।
দেখেছিস তো কি সব উল্টো পাল্টা আমার নামে বলা হচ্ছে? আমি ডাকতে পারছি না, ডাকলে তুই ডাক। ঠিক আছে বাবা, আমিই ডাকছি। ওগো দিদুন, দিদুন বাইরে এসো। ওগো দিদুন, দরজাটা খোলো, আমরা তো চলে এসেছি। তুই চলে এসেছিস বাবা, আয় আয় ভিতরে আয়, আর তোর বাবাকেও নিয়ে আয়। হ্যাঁ হ্যাঁ দিদুন, আসছি আমরা। ও পিছনে উড়ে দাঁড়িয়ে আছে কিসের জন্য? দেখো জামাই এসছে, তার সঙ্গে আমাদের নাতিটা এসছে, কত কিউট হয়ে গেছে আমাদের নাতিটা।
আর ছোট জামাই দুদিন পর পর আমার মেয়ের সঙ্গে ঝামেলা করবে, আর ঝামেলার বাহানে আমার বাড়িতে খেতে চলে আসবে। দু টাকা তো ইনকাম করার ক্ষমতা নেই, মাংস খাওয়ার ক্ষমতাটা বেশি আছে। তাড়াতাড়ি মেয়েকে ডেকে বিদায় করে দাও, খেতে মেতে দিতে পারবো না। এরকম জামাইয়ের মুখে ঝাঁটা মারি, খাওয়া তো দেওয়া দূরে থাক।
এই তুমি কি সব উল্টো পাল্টা বলছো? এইসব কথা বলতে হয় না।
ওই পিচ্চি বড় চোদ্দটাকে কেন নিয়ে এসছে? হুম,
এই দাদু, তুমি কাকে পিচ্ছি বলছো? আমার নাম ফাটা, বলে দিলাম, উল্টো পাল্টা নামে কিন্তু আমাকে ডাকবে না।
এই মাগে শর্তের সামনে থেকে একটু পিচিকে পিচি বলবো না তো ফাটা চোতা বলবো নাকি রে?
ফাটা চোদা না, আমার নাম ফাটা, ফাটা গুপ্ত। উল্টো উল্টো পাল্টা কথা বললে না তোমার গাড় ফাটিয়ে দেবো, তখন বুঝতে পারবে ফাটা চুদন কাকে বলে।
এ বাবা থাম থাম, বাদ দে এসব কথা, বড়দের এমন ধরনের কথা বলতে হয় না পাগলা।
না বলবো না, আমার বাবার নামে উল্টো পাল্টা কথা বলবে আর বাড়িতে তো মিশিটাকে পূজা করবো, বেশি কথা বললে তো সেটা ফাটিয়ে দেবো। তাদের মামাকে ডাক, তোর বাড়িতে হোল টাকা তো আসবো না, বোকা তোরা খাওয়া তো দূরে থাক, তোর খাওয়া তো তোর গাড়ি বেটে লাগা। তোদের বেটা কথা ডাক মামাকে।
দেখো দেখো গিন্নি, যার নামে এত সুনাম করো, দেখো পিচিটার মুখে কথা শোনো, আমাকে ধরে চুদন দিবে।
বাদ দাও তো, তুমিও না তো ও না একটু বাচ্চা ছিল, তো নাতি একটু ইয়ার্কি ঠাট্টা করে, তুমিও না ওর সঙ্গে ঝগড়াঝাটি করতে লেগে পড়েছো। বাদ দাও, তোমরা বসো, আমি একটু খাবার নিয়ে আসি।
না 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 না, খাবার তো না হবে না, বড় চোদাদের খাবার লাত যেটা দাও, খাবার দেওয়া হবে না আমার। এই পিচ্ছে বড় চোদা, দাঁড়া তোর মাকে ডাকছি, ডেকে তোর মাকে নিয়ে চলে যা, খাবার টাবার দেওয়া হবে না আমার, বলে দিলাম। তো ওদেরকে খাবার দেওয়াচ্ছে গুমর দেবো। হাতে তো একটা মিষ্টি প্যাকেটও তো নিতে পারিস, কি ধন্য এসছিস শালি ভিখারি চোদারা সব। ভিখারি চোদাদের ঘরে আমার মেয়ে বিয়ে হয়েছে, কপালটাই খারাপ আমার।
এই বড় তো মিশি, আমাকে উল্টো পাল্টা কথা বলা, আমার বাপের নামে উল্টো পাল্টা কথা বলা, আমার মার নামে উল্টো পাল্টা কথা বলা, তোর দেখাচ্ছি শালি বড় তো মিশি একটা বড় তো মিশি, আমার বাপের নামে উল্টো পাল্টা কথা বলা, আমার পিচি বলা, তোর ঘর থেকে মিশিয়ে ফেলবো বড় তো মিশি তো।
আ আ স্যার স্যার পিচি আর বলবো না, পিচি বলবো না, পাটা চা খুব ছেড়ে গেল আমার। ও এত তোকে ভালো মন্দ খাওয়াবো রে পাগলা, ছাড় আমায়, ছাড় আমার কোপটা ছিঁড়ে গেল গো, বাঁচাও বাঁচাও।
কুত্তা মিংসি, তোর গোপটা টেনে ছিঁড়ে ফেলবো, তোর গোপের তোর খাওয়া, তোর খাওয়া ভর্তি দাঁড়া।